সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোমেন্ট যারা নির্বাচন চায় যারা নির্বাচনের জন্য গলা শুকায় তাদের টার্গেট জনগণের কল্যাণ না তাদের টার্গেট দেশের উন্নয়ন না তাদের টার্গেট বাংলাদেশের স্থায়িত্ব না তাদের টার্গেট একটা ওয়ান অ্যান্ড অনলি টার্গেট ডক্টর ইউনুস খেদাব আর ভারত বাঁচাও দর্শক বৃন্দ ঠিকই শুনেছেন তাদের টার্গেট একটা ডক্টর মোহাম্মদ ইউনুস কে খেঁদাও আর ভারতকে বাঁচাও ভারত মরে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস এর হাত এত লম্বা পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে খালি চাটে না এবার ডক্টর মোহাম্মদ ইউনুসের আখ্যান ওদের গিয়ে পড়ছে ওই টুটি পর্যন্ত পৌঁছায় ভারত যত ব্যাথা পায় মির্জা ফখরুল তত চিল্লায় ভারত যত ব্যাথা পায় আমির খসরু তত চিল্লায় ভারত যত কষ্টে থাকে বিএনপির নেতৃবৃন্দের মুখের দিকে দেখেন নির্বাচন আসল কথা কি কথা একটা ইউনুস খেদা ভারত বাঁচাও বিএনপির মূল মন্ত্র একটা বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোন মূল মন্ত্র না একত্রিশ দফা তাদের কোন মূল মন্ত্র না বেগম জিয়ার চিকিৎসা তাদের মূল মন্ত্র না বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোন মূল মন্ত্র না তারা এই নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া দর্শক বৃন্দ বাংলাদেশের মিথ্যাচারী বাংলাদেশের সামাজিক পতিতা সুরের বাচ্চা প্রথম আলো মতি এবং মাহফুজ আহমের মতো ডেলি স্টার একাত্তর আর এদের আজে বাজে এদের নাম আর না নিলাম

আমি এই ভদ্রলোককে চিনি না তার নাম সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই ওনার নাম আমি এই মাত্র ভিডিওটা এডিটিং করতে যাওয়ার সময় আমার এডিটার আমাকে বলেছে তার নাম ববি আমি জানি না ওনাকে ওনার সম্পর্কে ভালো বা খারাপ বলার মতো কোনো তথ্য আমার কাছে নাই এখন দর্শক বৃন্দ ওখানে ভিডিওটায় বলেছে যে বাংলাদেশে ভারতের গুরুত্ব এতটাই বেশি রাজনীতিবিদরা এখন প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে যে মন্ত্রণালয়টার নাম হবে ইন্ডিয়ান মিনিস্ট্রি। এবং পাশে বসে আছে আমির খসরু মাহমুদ যোগ্য জায়গায় বসে আছে এবং সেই কথাটা শোনার পরে আমির খসরু মাহমুদ একটু মিচকি হেসে এটাকে সায় দিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক মধুর অর্থাৎ আপনাদের মনে আছে আব্দুল মোমেনের কথা ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মনে আছে আমরা রক্তের আবদ্ধ হাসান মাহমুদ মনে আছে তারপরে ওবায়দুল কাদের এদের কথা মনে আছে ভারতের সাথে আমাদের সম্পর্ক এত গভীর এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে যে ভারতের একটা মিনিস্ট্রি আমাদের মন্ত্রণালয়টার নাম হবে ভারতীয় মন্ত্রণালয় দর্শক বৃন্দ আমি প্রসঙ্গটাও গুটেরেস উনি চলে যাওয়ার পরে একটা জিনিসে সবার মুখে কতগুলো লম্বা লম্বা যোগ তৈরি হয়েছে নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই যারা গত সতেরো বছরে নির্বাচনের নামের প্রহসন করেছে কোনদিন বলতে পারে না আসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই আগে নির্বাচন দিতে হবে এখন নির্বাচন দিতে হবে আজ নির্বাচন চাই যোন্নাশে নির্বাচন চাই এ ধরনের কথা কেউ বলতে পারে না এখন মির্জা ফখরুল নির্বাচন চাই আহমেদ খসরু মাহমুদ নির্বাচন চাই বিএনপি নির্বাচন চাই সবাই নির্বাচন চাই এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কা দর্শক বৃন্দ এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার আপনার মনে আছে আমি যখন টকশো গুলো করতাম আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ আমার ভাই বোনেরা আমার দর্শক বৃন্দ আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ সরি হাসিনা শেখ দ্বিতীয় ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত আপনাদের আমার কথাটা মনে আছে এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কনটেইন করতে পারছে না তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না তাদের এই নপংশতা চা বিক্রেতার চাকর বাকররা বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না এখন তাদের কষ্ট বিএনপি কে বলছে আয়

লেন্দুক দর্জির মতো আচরণ করবেন না লেন্দুক দর্জির মতো কথা বলবেন না কে বলেছিলেন আপনাদের মনে আছে আমার মনে আছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো স্টেটমেন্ট একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে বেগম জিয়া এই কথাটা বলেছিলেন যে লেন্দুক দর্জির মতো কথা বলবেন না লেন্দু দর্জির মতো আচরণ করবেন না বেগম জিয়াকে এর খেসারত দিতে হয়েছে ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে হিন্দুস্তান টাইমস এটা নিয়ে আর্টিকেল করেছে বেগম জিয়াকে ডেমোরাইজ করেছে বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে চুরির দায়ে হাজতে ঢুকিয়েছে আজকে সেই কুত্তার বাচ্চা বিএনপি নিজের নেত্রী

লেন্দুক দর্জি ওয়ান কে মির্জা ফখরুর লেন্দুক দর্জি দুই আব্দুল্লা মিন্টু লেন্দুক দর্জি তিন আমির খসরু মাহমুদ লেন্দুক দর্জি চার মির্জা আব্বাস লেন্দুক দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু লেন্দুক দর্জি ছয় সামাউব লেদুক দর্জি সাত সালাদ দিন আপনাদের কারো সন্দেহ আছে ভারত থেকে ট্রেডিং নিয়ে এসেছে র তাকে করে দিয়েছে বুঝেছেন এদেরকে দিয়ে বিএনপি এখন লেন্দুক দর্জি সরকার গঠন করবে হয়তো বেগম জিয়াকে তাদের দরকার নাই তার জিয়াকে তাদের দরকার নাই কেন দরকার নাই বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো জানাব তারেক রহমান তার শরীরে তো জিয়ার রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেয়ার কথা না দেয়ার বেগম জিয়া দেশে ছিল তাকে বাইরে জোর করে পাঠাও তারেক রহমানের মামলাগুলো গুলো ঝুলায় রাখো সে যাতে দেশে না আসে মির্জা ফখরল ভাষণ দিতে গিয়ে বলবে শেখ মুজিবুর রহমান আমাদের নেতা ছিল না এ হচ্ছে বিএনপি দর্শকবৃন্দ তো সর্বসাকল্যে গিয়ে তারা নির্বাচন প্রেসক্রিপশন